রাজধানী ঢাকায় দুটো বড় ঘটনা ছিল এবং ঘটনা দুটো এতটাই বড় ছিল যে যারা ঢাকা শহরে আজকে বেরিয়েছেন কাজের প্রয়োজনে বেরিয়েছেন অথবা ভুল করে বেরিয়েছেন তারা বের হয়ে পরে বলেছেন যে বের হয়ে ভুল হয়ে গেছে কারণ এত প্রকট যানজট ছিল ঢাকা শহরের দুদিকে নয়াপল্টনে এবং শাহবাগে দুই জায়গাতে দুটো বড় সমাবেশ ছিল এবং দেশের বৃহত্তম দুটি দল এই সমাবেশ দুটির আয়োজন করেছিল নয়াপল্টনে যে সমাবেশটা হয়েছিল সেটি হল বিএনপির তিনটা অঙ্গ সংগঠন যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্রদল তারা সেখানে তার সমাবেশ করেছে আর শাহবাগে শাহবাগে করেছে জামাতের নেতা এটিএম আজহারুলের মুক্তির পর শাহবাগে জামায়াতের পক্ষ থেকে একটা জামায়াত হয়েছিল ঘটনা আলোচনা হয়তো করা যাবে না আজকে আমি বরং আজহার সাহেবের মুক্তিটা নিয়ে আলোচনা করি এই এটিএম আজহারল ইসলাম জামাতের বড় নেতা ছিলেন উনি ওনাকে দু সালে গ্রেপ্তার করা হয়েছিল মানবতা বিরোধী অপরাধের অভিযোগ সেই সময় বলাই বাহুল্লা আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আওয়ামী লীগ তো ক্ষমতায় আসার পরে এবার মানবতাবিরোধী অপরাধের বিচারের জন্য তারা উঠে পড়ে লেগেছিল এবং অনেকেরই এর মধ্যে সাজা হয়েছে এবং সেই সাজা অনেকের ফাঁসি হয়েছে প্রায় সবারই ফাঁসি হয়েছে এখানে জামাতের লোকজন যেমন ফাঁসি হয়েছে বিএনপির জন্য ফাঁসি সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসি হয়েছে এবং সেই মামলাগুলো কতটা নিরপেক্ষভাবে হয়েছে বিচারটা হয়েছে তা নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন আছে ওই সময় আমরা দেখেছিলাম ডেভিড বার্গম্যান একটি সাংবাদিক ছিলেন উনি কিন্তু এটা নিয়ে অনেক রকম কথাবার্তা বলেছেন মন্তব্য করেছেন এবং সে কারণে তাকে দেশটিকেও বের করে দেওয়া হয়েছিল এখন আওয়ামী লীগ সরকার চলে গেছে চলে যাওয়ার পর এই সরকাররা আমলে আমরা বিচার বিভাগের আরেকটা চেহারা দেখি আমরা দেখলাম যে মামলায় যাচ্ছে সেই মামলায় আওয়ামী লীগ আমলে করা অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কারণে করা অথবা অরাজনৈতিক কারণে হোক অথবা আওয়ামী লীগের স্বার্থ জড়িত আছে এমন সমস্ত মামলা যে রায়গুলি হয়েছিল আগে এবার আমরা দেখলাম সবগুলি রায় কিন্তু খালা খালাস সকল আসামি সেটা আমরা একুশে আগস্ট গ্র্যান্ড হামলা মামলাও দেখলাম আমরা এছাড়া বাবর সাহেবের মামলা দেখলাম বিএনপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি ছিলেন লুতুজ্জামান বাবর ওনার মামলাও দেখলাম ওনাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল ওনার একাধিক মামলায় খালাস হয়ে গেছে এবং এবার দেখলাম যেটা যে এটিএম আজহাউল ইসলাম ইসলামকেও ওনাকেও আজকে একদম খালাস দেওয়া হলো অথচ ওনাকে হাজার চোদ্দ সালে ডিসেম্বর মাসে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল এই দণ্ডাদাসের বিরুদ্ধে উনি উনিশশো দুই হাজার পনেরো সালে উনি আপিল করেছিলেন সে আপিলেও আপিল চলেছিল কয়েক বছর প্রায় চার বছর এবং দুই হাজার উনিশ সালে সেই আপিলেও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং দুই সালের পনেরো মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয় পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর দুই সালের উনিশে জুলাই তিনি আপিল বিভাগে আবার রিভিউ চেয়ে আবেদন করেন সেই রিভিউটা পড়েছিল এত বছর যদি রিভিউটা তখন হয়ে যেত তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন কেউ তো আমি জানি না তো আমার ধারণা যে মৃত্যুদণ্ড হয়ে যেত কারণ আগের কারো ক্ষেত্রে কিন্তু রিভিউ যে রায় চেঞ্জ হয়েছিল মানে এই আন্তর্জাতিক অপরাধ মামলাগুলিতে আমার দেখা নাই আমি দেখিনি পর্যন্ত রিভিউ চেয়ে যারা একটা পরিবর্তন হয়ে তাকে মৃত্যুদণ্ড থেকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে এটা আমি দেখি নাই কিন্তু এবার সেটা হলো গতকালকে খালাস আদেশের পর আজকে সকালে উনি শারীরিকভাবে জেলখানা থেকে বের হয়ে আসতে পারেন এই হলো ঘটনা এখন এই ঘটনার পর আমি কয়েকটা প্রতিক্রিয়া কেবল আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই আর কিছুটা প্রতিক্রিয়াগুলোতে আমার নিজস্ব মতামত আমি দিতে চাই না কারণ প্রতিক্রিয়াগুলি এত গুরুত্বপূর্ণ আপনাদের কাছে মনে হয় ওখান থেকে কিছু একটা ধারণা পাবেন আইন বিষয়ক উপদেষ্টা মিস্টার আসিফ নজরুল উনি একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে এই ঘটনার উপর এখানে উনি কি লিখেছেন আমি ওনার লেখাটা প্রোটেক্ট করব উনি লিখেছেন নির্দেশ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খেলাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিক্রমে মঞ্জুর করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল করা হয়েছে আজকের রায় এই ন্যায় বিচার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতভয় নেতৃত্বে এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার মানে উনি বলতে চাচ্ছেন এখানে দুটো কথা একটা হলো এই যে আজহার সাহেব যে মুক্তি পেলেন এটাকে উনি মনে করছেন যে এটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে এবং এই ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগটা যে সৃষ্টি হয়েছে এর টোটাল কৃতিত্বটা উনি দিচ্ছেন জুলাই গণ আন্দোলনের ভয় নেতৃত্বকে মানে আন্দোলনকে না আন্দোলনে যে কোটি কোটি মানুষ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তাদেরকেও না কেবল নেতৃত্বকে আমি এই জিনিসটা না বুঝতেই পারলাম না নেতৃত্বকে কেন দিতে হবে নেতৃত্বে খেলা ছিলেন আসলে আমি তো মনে করি জুলাই গণ আন্দোলন ছিল একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন এখানে উনি নেতৃত্ব কোথায় পেলেন এবং সেই নেতৃত্বকে কৃতিত্ব দিয়ে দিতে হবে কেন এই নেতৃত্ব যদি এই আন্দোলনের সঙ্গে এই দেশের আপামর জনগণ যুক্ত না হতেন তাহলে কি আন্দোলনটা সফল হতো এই নেতৃত্বের কি ভূমিকা ছিল তাদের উপর ওই নেতৃত্বে এখন ঢাক অত লোক আসে আমি এই জায়গাটাতে আসিফ নজরুল সাহেবের এই ধরনের আমি একটা মানে কথা আমি আশা করিনি আর পরে যে কথাটা এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে এখন এই ক্ষেত্রে আমি আমার মন্তব্য করার আগে আমি আরও দুই একটা মন্তব্য একটু আপনাদেরকে করতে চাই সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে একাত্তরে তো কোনো যুদ্ধই হয়নি যুদ্ধাপরাধ আবার আসে করতে থেকে ঠিক বলছি না বাহে উনি খুবই ব্যঙ্গ করে বলছেন আর কি যুদ্ধাপরাধী বিচার হবে কি হবে যুদ্ধই তো হয়নি আরেকজন একজন গায়ক যিনি নাকি এই আন্দোলনে জুলাই অগাস্ট আন্দোলনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সঙ্গীত শিল্পী সায়ান তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে উনি লিখেছেন সেটা নিয়ে আবার ইত্তেফাকে একটা ফটো কার্ডও দেখলাম আমি উনি লিখেছেন জামায়াতকে বুকের সাথে আগলে রেখে রাজাকারের বেকসুর খালাসকে উদযাপন করে আপনারা আমাদের ভোট চান এই কথাটা উনি বলেছেন মূলত এনসিপি লক্ষ্য করে তৌহিদ হোসেন রনি নামে একজন উনি হুমায়ুন আজাদের একটা বক্তব্যকে কোট করে দিয়েছেন হুমায়ুন আহমাদের যে বক্তব্যটা উনি কোট করেছেন সেটা হলো পাকিস্তান ভাঙার অপরাধে এ দেশে একদিন মুক্তিযোদ্ধাদের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড প্রদান করা হবে সেই বাস্তবতার দিকে আমরা যাচ্ছি না আমি জানি না তবে হুমায় আজাদ অনেক আগেই এই ধরনের মন্তব্য করেছিলেন আমি আরেকটা মন্তব্য পড়তে চাই ফেসবুক থেকে আমি পেয়েছি মুক্তা শেরপা তিনি লিখেছেন যে বিচারে রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ উভয়ে খুশি সেই বিচারকে ন্যায় বিচার বলে মানে এই আজহাস এই বিচারে রাষ্ট্রপক্ষ খুশি হয়েছে এবং মানে আসামি পক্ষ খুশি হয়েছে রাষ্ট্রপক্ষের খুশি খবর তো আপনি শুনলেন যে আমাদের আইন মন্ত্রী আইন উপদেষ্টা যিনি উনি খুশি উনি বলেছেন ন্যায় বিচার পেয়েছে এবং আসামি পক্ষ খুশি তারা তো এই ন্যায় বিচারের জন্য আন্দোলনই করেছেন যে এটাই ন্যায় বিচার বলা হয়ে থাকে তবে এখানে আরেকটা কথা বলা যেতে পারে সে বিষয়টা হলো এই যে রাষ্ট্রপক্ষে মানে পাবলিক প্রসিকিউটার হিসাবে এই মামলায় যিনি ছিলেন তার পরিচয়টা বরং আমরা একটু জেনে নিই পাবলিক প্রসিকিউটার হিসেবে এই মামলায় ছিলেন তার নাম হল গাজী এম এইচ উনি সরকারি উকিল আর কি মানে রাষ্ট্রের পক্ষে অর্থাৎ আজহার সাহেবের বিপক্ষে যিনি কাজ করেছেন তো উনি কি ওনার পিতার নাম হলো গাজী আবু বকর সিদ্দিক এই গাজী আবু বকর সিদ্দিক জামাত ইসলামের এক সময়ে এমপি প্রার্থী ছিলেন বাগেরহাট তিন আসনের মানে এর অর্থ হচ্ছে আসামির যিনি উকিল তিনি তো জামাতের লোক রাষ্ট্রপক্ষের যিনি উকিল তিনিও জামাতের লোক আর আসামি নিজেও জামাতের লোক তো যা হবার তাই হচ্ছে আসলে না আমাদের এই বিচারটা বড় উদ্ভুত হয় আমি একটা জায়গায় একটু মানে আপনাদেরকে বলতে চাই যে আমাদের এখানে একটা কথা মানে আমি যেটা আমার নিজস্ব মন্তব্য হিসেবে বলতে যাচ্ছি আমাদের এখানে একটু ব্যাপার আছে এটা হলো অনুকূল পরিবেশে না আমরা সবাই রাজা অনুকূল যা মানে ব্যাপারটা হল পরিবেশ যাদের অনুকূল থাকবে তারা সব সময় বলে যে ন্যায় বিচার পেয়েছে আমরা এখন যেমন বলা হচ্ছে ন্যায় বিচার পেয়েছি আওয়ামী লীগ আমলে কিন্তু বলা হতো যে ন্যায় বিচার হয়েছে আওয়ামী লীগ আমলে বিএনপি বলতো তারা ন্যায় বিচার পায়নি তারা ন্যায় বিচার পায়নি আবার এ আমলে আওয়ামী লীগ হয়তো বলবে যে তারাও ন্যায় বিচার পায়নি আমরা এগুলি দেখছি আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ লুটপাট করতো এ আমলে আওয়ামী লীগের রেখে যাওয়া লুটপাটগুলো বিএনপি সম্পন্ন করছে প্রত্যন্ত অঞ্চলে তৃণমূলে বিএনপি এখন লুটপাট করছে এবং বিএনপি এই লুটপাটগুলোকে বিএনপি স্বীকার করবে না এখন আওয়ামী তাদেরকে বলবে আওয়ামী লীগ আমলে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যোগ্যতা নয় আনুগত্য গুরুত্বপ্রেত এখনো তাই হচ্ছে তবে আনুগত্য এখন টণ্ড হচ্ছে আনুগত্যের কোটায় ধরার আগে করা হচ্ছে মানে যারা নাকি বঞ্চিত হয়েছে তাদেরকে অসুবিধা নাই দুইজনে ধরে ধরে এনে কোটা পূরণ করা হচ্ছে বঞ্চিত হয়েছে এই বৃদ্ধ লোকগুলোকে এনে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দায়িত্ব বাসন হচ্ছে আসলে নিয়মটা প্রতিষ্ঠা হচ্ছে না দুঃখটা এখানে মানে কোন আমল তার উপর নির্ভর করছে কি হবে কি প্রশাসনে কি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভিসি নিয়ে করা হবে অথবা কাকে বাতিল করা হবে সব এই সমস্ত কারণে হচ্ছে বিচার বিভাগে তাই হচ্ছে আমরা তাই দেখছি তো এইভাবে কি চলতে থাকবে আমরা জানি না আমি একটা আরেকটা মন্তব্য দিয়ে আজকে আলোচনাটা আমি শেষ করতে চাচ্ছি এই মন্তব্যটা করেছেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া এই ভদ্রলোককে আমি ব্যক্তিগত পছন্দ করি এবং উনি আমার কাছে ওনার কাছে ওনাকে বেশি নীতিবান লোক মনে হয় উনি একটা ফেসবুকে আজকে মঙ্গলবার একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি বলেছেন উনি ইংরেজিতে লিখেছেন ইট ওয়াজ এ ফ্রাস্ট্রেশন অফ জাস্টিস দেন ইট ইজ এ ফ্রাস্ট্রেশন অফ জাস্টিস নাও আই হ্যাভ উইটনেসড দ্য মকার আমি যেটাকে এটাকে বাংলায় বলি তাহলে বিচারের হতাশা অথবা দীর্ঘশ্বাস আগেও ছিল এখনো আছে এই প্রহসনের সাক্ষী হয়েছি আমি প্রিয় দর্শক আমাদের এভাবে হয়তো আর অনেক দিন বিভিন্ন ঘটনার বিভিন্ন প্রহসনের সাক্ষী হয়ে থাকতে হবে আগেও যা হয়েছে এখনো তাই হচ্ছে আমরা একটা পরিবর্তনের আশা করেছিলাম অনেক কিছু থেকে সেই পরিবর্তন কতটুকু হয়েছে ঘটনার পরিবর্তন হয়নি হয়তো ব্যক্তির পরিবর্তন হয়েছে এই দেশ এভাবে আর কতদিন চলবে প্রিয় দর্শক এখন এ পর্যন্ত আল্লাহ হাফিজ